নমস্কার বন্ধুরা, BANGLA BONDHU SAJAL চ্যানেলে আবার সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা শব্দ ও শব্দেরঅর্থগতশ্রেণিবিভাগ সম্পর্কে জানব। চলুন তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। প্রথমে আমরা শব্দ কি সে সম্পর্কে জানব। শব্দ হলো কতগুলি বর্ণের সমষ্টি যার নির্দিষ্ট অর্থ আছে, যা বাক্যে ব্যবহৃত হয়। তো শব্দ হতে গেলে বর্ণ দরকার এবং বর্ণের সঙ্গে সঙ্গে অর্থ থাকতে হবে। যেমন মা, মা শব্দে আমরা দেখতে পাই দুটো বর্ণ আছে, ম আর আ। এই দুটো বর্ণ পাশাপাশি বসে অর্থ প্রকাশ করছে, তাই মা হলো একটি শব্দ। এছাড়া গাছ, মাথা, নায়ক, এগুলো প্রত্যেকেই শব্দ, কতগুলি বর্ণের সমষ্টি এবং এদের প্রত্যেকের নিজস্ব অর্থ রয়েছে। এরপরে আমরা শব্দেরঅর্থগতশ্রেণিবিভাগ সম্পর্কে জানব। শব্দকে অর্থগত দিক থেকে তিন ভাগে ভাগ করা হয়: যৌগিক শব্দ, রূঢ় শব্দ আর যোগরূঢ় শব্দ। পরীক্ষায় এগুলোর উদাহরণগুলো দেওয়া থাকে, দিয়ে করে আমাদেরকে চিনতে বলে যে কোনটি কি শব্দ। তাহলে আমাদেরকে এগুলো সম্পর্কে জানতে হবে, তাহলে আমরা সহজে চিনতে পারবো কোনটি কি শব্দ। প্রথমে যৌগিক শব্দ। যৌগিক শব্দ হলো সেই শব্দ যে শব্দের অর্থ প্রকৃতি প্রত্যয়ের সম্মিলিত অর্থ থেকেই পাওয়া যায়। অর্থাৎ কোনো একটি শব্দের প্রকৃতি এবং প্রত্যয় এই দুটোর মিলনের ফলে যে অর্থটা পাওয়া যায় সেটির অর্থই হচ্ছে সেই শব্দটির অর্থ। তাহলে তাকে আমরা বলবো যৌগিক শব্দ। প্রকৃতি মানে হচ্ছে মূল অংশ, যেটাকে আমরা ভাঙতে পারি না, আর প্রত্যয় যার সাহায্যে শব্দ গঠিত হচ্ছে। যেমন একটা উদাহরণ দিয়ে বোঝা যাবে তাহলে। যেমন করণীয় শব্দটি, করণীয় শব্দটিকে যদি আমরা ভাঙি, এর প্রত্যয় নির্ণয় করি, তাহলে হবে ক্রি ধাতু যুক্ত অনীয় প্রত্যয়। তাহলে ক্রি হচ্ছে ধাতু প্রকৃতি, তার সঙ্গে অনীয় প্রত্যয় যুক্ত রয়েছে। এই ক্রি ধাতুর অর্থ হলো করা, আর অনীয় প্রত্যয়ে এটি উচিত অর্থে ব্যবহার করা হয়। তাহলে ক্রি এর অর্থ করা আর অনীয় উচিত অর্থে প্রযুক্ত হয়। অর্থাৎ করণীয় এর অর্থ কি দাঁড়াচ্ছে? করা উচিত। তাহলে আমরা দেখতে পাচ্ছি করণীয় শব্দটির অর্থ আমরা প্রকৃতি এবং প্রত্যয়ের সম্মিলিত অর্থ থেকেই পাচ্ছি, করা উচিত এই অর্থে আমরা পাচ্ছি। তার জন্য করণীয় শব্দটি যৌগিক শব্দ। তাহলে যৌগিক শব্দ বলতে আমরা বুঝি সেই শব্দ যার অর্থ আমরা প্রকৃতি এবং প্রত্যয়ের সম্মিলিত অর্থ থেকেই পাবো। যেমন আর কয়েকটা উদাহরণ, যেমন গায়ক, ঠাকুর আলী প্রভৃতি। গায়ক শব্দটিকে যদি আমরা ভাঙি তাহলে গই যুক্ত নক প্রত্যয়, গই যুক্ত নক, এর যদি আমরা সম্মিলিত অর্থ করি তাহলে যে গান করে, নক যে করে অর্থে আর গই গান অর্থে। তাহলে এখানেও আমরা দেখতে পাচ্ছি গায়ক শব্দেও যে গান করে এই অর্থটা পাচ্ছি প্রকৃতি আর প্রত্যয়ের সম্মিলিত অর্থ থেকে। যেমন ঠাকুর আলী, ঠাকুর যুক্ত আলী, ঠাকুর মানে হচ্ছে দেবতা আর আলী মানে হচ্ছে ভাব, আলী প্রত্যয় ভাব অর্থে প্রযুক্ত হয়। তাই ঠাকুর আলী শব্দটার অর্থ দাঁড়াচ্ছে ঠাকুরের ভাব।
মনে রাখতে হবে, বাংলা ভাষায় যৌগিক শব্দের সংখ্যা কিন্তু সব থেকে বেশি রয়েছে। আমরা এই যে এখানে তিনটে শব্দ দেখতে পাই, যৌগিক, রূঢ় বা যোগরূঢ়, এই তিনটে শব্দের মধ্যে সব থেকে বেশি সংখ্যায় রয়েছে যেটি, সেটি হলো যৌগিক শব্দ। তাহলে যৌগিক শব্দ হচ্ছে সেই শব্দ যার অর্থ প্রকৃতি আর প্রত্যয়ের সম্মিলিত অর্থ থেকে আমরা পাব। 2 নম্বর রূঢ় শব্দ। রূঢ় শব্দ কি? যে শব্দের প্রচলিত যে অর্থ, মানে যে অর্থটা আমরা বর্তমানে ব্যবহার করি, সেই অর্থের সঙ্গে ব্যুৎপত্তিগত অর্থ বা প্রকৃতি প্রত্যয়জাত অর্থের কোনো সম্পর্ক থাকে না। মানে কোনো একটা শব্দকে যদি আমরা প্রত্যয় নির্ণয় করি, তার যে অর্থ দাঁড়ায়, প্রত্যয়জাত যে অর্থ দাঁড়ায়, তার সঙ্গে প্রচলিত যে অর্থ, মানে বর্তমানে যে অর্থে ব্যবহার করা হয়, সেই অর্থের কোনো মিল থাকে না, কোনো সম্পর্ক থাকে না। তাহলে যদি প্রচলিত অর্থ আর প্রত্যয়জাত অর্থের মধ্যে কোনো সম্পর্ক না থাকে, তাহলে সেটি রূঢ় শব্দ। যেমন কি? যেমন হরিণ। হরিণ শব্দটাকে যদি আমরা ভাঙি, তাহলে হৃ ধাতু যুক্ত নিন প্রত্যয়, এর অর্থ হয় যে হরণ করে। তাহলে হরিণ শব্দটির প্রকৃতি প্রত্যয়জাত অর্থ হলো যে হরণ করে। আর এর প্রচলিত অর্থ কি? এর প্রচলিত অর্থ এখন আমরা যে অর্থে ব্যবহার করি সেটি হলো এক নিরীহ পশু। তাহলে আগে যে হরণ করে আর এখন প্রচলিত অর্থ হচ্ছে এক নিরীহ পশু। তাহলে দুটি অর্থের মধ্যে কোনো সম্পর্ক নেই। প্রকৃতি প্রত্যয়জাত অর্থ এবং প্রচলিত অর্থের মধ্যে কোনো সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি না। তার জন্য হরিণ শব্দটি হলো রূঢ় শব্দ। এরকম আমরা আরো কয়েকটি উদাহরণ দেখতে পারি, যেমন মণ্ডপ। মণ্ডপ শব্দের প্রত্যয়জাত অর্থ হলো মণ্ড বা ফ্যান পান করে যে। তাহলে প্রত্যয়জাত অর্থ হচ্ছে ফ্যান পান করে যে, আর বর্তমান অর্থ হচ্ছে বিবাহের স্থান বা পুজোর স্থান, তাকে আমরা বলি মণ্ডপ। তো দুটোর মধ্যে কোনো সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি না, তাই মণ্ডপ হলো রূঢ় শব্দ। প্রবীণ শব্দটাও আমরা দেখতে পারি। প্রবীণ, প্রবীণ শব্দটার প্রকৃতি প্রত্যয়জাত অর্থ হচ্ছে বীণা বাজানোয় যিনি দক্ষ তাকে বলা হতো প্রবীণ। কিন্তু বর্তমান প্রচলিত অর্থে প্রবীণ শব্দটির অর্থ হলো যিনি বৃদ্ধ মানুষ, তাকে আমরা বলি প্রবীণ। তাহলে আগে হচ্ছে বীণা বাজানোয় দক্ষ, এখন হচ্ছে বৃদ্ধ মানুষ। তো দুটোর মধ্যে কোনো সম্পর্ক নেই, তার জন্য এটি হলো রূঢ় শব্দ। ঠিক একই রকম ভাবে সন্দেশ। সন্দেশ শব্দের প্রকৃতি প্রত্যয়জাত বা ব্যুৎপত্তিগত অর্থ হলো সংবাদ বা বার্তা, কিন্তু এখন সন্দেশ শব্দটি মিষ্টান্ন বিশেষ হিসেবে ব্যবহার করি। দুটোর মধ্যে যেহেতু সম্পর্ক দেখতে পাচ্ছি না, তাহলে সন্দেশ শব্দটিও রূঢ় শব্দ। এরপরে আমরা জানব যোগরূঢ় শব্দ সম্পর্কে। যেসব শব্দ প্রকৃতি প্রত্যয়জাত অর্থগুলির মধ্যে একটি বিশেষ অর্থে ব্যবহৃত হয় তাকে আমরা বলি যোগরূঢ় শব্দ। অর্থাৎ প্রকৃতি প্রত্যয়জাত অর্থগুলোর মধ্যে কোনো একটা বিশেষ অর্থকে আমরা গ্রহণ করব, তাকে আমরা বলি যোগরূঢ় শব্দ। যেমন পঙ্কজ শব্দটি, এর ব্যুৎপত্তি নির্ণয় করলে হয় পঙ্ক পূর্বক জন ধাতু যুক্ত ড প্রত্যয়, যার অর্থ হয় যা পাঁকে জন্মায়।
তাহলে পঙ্কজ শব্দের অর্থ যা পাঁকে জন্মায়, কিন্তু পঙ্কজ শব্দটি পদ্ম অর্থে সীমাবদ্ধ রয়েছে। তাহলে পঙ্কজ শব্দের অর্থ প্রকৃতি প্রত্যয়জাত অর্থ হচ্ছে যা পাঁকে জন্মায়, আর প্রচলিত অর্থ যে বিশেষ অর্থে ব্যবহার করি আমরা সেটি হলো পদ্ম। তার জন্য পঙ্কজ শব্দটি হলো যোগরূঢ় শব্দ। তাহলে প্রত্যয়জাত অর্থগুলির মধ্য থেকে যখন আমরা একটা বিশেষ অর্থকেই সীমাবদ্ধ করছি বা গ্রহণ করছি, যেমন জলদ শব্দটি, জলদ শব্দের প্রকৃতি প্রত্যয়জাত অর্থ হলো জল দান করে যে, কিন্তু জলদ বলতে আমরা মেঘকেই বুঝি, অর্থাৎ মেঘ এই অর্থেই জলদ শব্দটি সীমাবদ্ধ হয়েছে। তাই জল অনেক কেউ দান করতে পারে, কিন্তু আমরা জলদ বলতে বর্তমানে মেঘকেই বুঝি। ঠিক একই রকমভাবে আদিত্য, আদিত্য শব্দের প্রত্যয়জাত অর্থ হলো অদিতির পুত্র। অদিতির পুত্র মানে যে সমস্ত দেবতারা আছে সবাই হচ্ছে অদিতির পুত্র, কিন্তু সমস্ত দেবতাদেরকে আমরা আদিত্য বলি না, আমরা একটা বিশেষ দেবতাকেই আদিত্য বলি, সে হলো সূর্য। তাহলে অনেক দেবতার মধ্যে থেকে আমরা একটা বিশেষ দেবতাকে গ্রহণ করছি, একটা বিশেষ অর্থে শব্দটা সীমাবদ্ধ থাকছে, সেটি হলো সূর্য। তাই আদিত্য শব্দটি হলো যোগরূঢ় শব্দ। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন অন্য বিষয় নিয়ে ক্লাস হবে। ধন্যবাদ সবাইকে।